শ্বশুরের কাছে ডিমেন্ড চাইতে পারে না, তাদের কারণে আমি এই ভিডিওটা করতেছি। এটা আপনার শ্বশুরকে দিবেন, আপনার পক্ষ হইতে আমি এই কথাটা বলিতেছি। এই শ্বশুর, খালি একটা দিবেন আইফোন, একটা দিবেন না আর ওয়ান ফাইভ, আর যদি এইটাও দিতে না পারেন দিবেন একটা বিএমডাব্লিউ কার।
তারপরে
যদি দিতে না পারেন আপনার বাড়িকে আমি বিয়ে করব না, বুঝছেন? আর এই গাড়ি আর মোবাইলটা দিলে তো আপনার বেডিয়ে তো সবগুলো করবে, আপনার বেডিয়ে তো ভাগ ধরবে, আগে গাড়ি কেন চালাও, ফোনটা করবেন বাবু দেও তো আমি একটু চালাই, অন্য কাউকে চালাবে শ্বশুর। এই জন্য বলতেছি শালা শ্বশুর, দুই দিনের মধ্যেই এই বিয়েটা যেন ঠিক হয়, এই ডিমান্ডগুলা দিয়া। আমি অন্য কিছু চাই না শালা শ্বশুর।
কতলা ডিমান্ড চাস কখন এটি?
আমি দুই দিন সময় দিতেছি, ফোন দিয়া বলবেন বাবা আমি রাজি আপনাকে মেয়ে দিতে, তার সাথে আপনার জিনিসগুলো আমি দেবো, ঠিক আছে শ্বশুর? আমি এই ভাইয়া এবং দাদাদের পক্ষ থেকে বললাম, আপনি দিবেন এই ভাইয়াটাকে, যদি না দেন আপনার বাড়ি যে আমি পিটামু, আপনার মেয়ে সারাদিন বসে বসে খাবে, আর আমরা না জিনিস চাইলে আপনাদের ফাটারের শালা শ্বশুর। দুই দিনের মধ্যে দিবেন এই জিনিসগুলা, তার সাথে বিয়েটা ঠিক করবেন না শালা শ্বশুর।